পুলিশের গুলিতে নয়, বরং শহীদ আবু সাইদ মারা গেছেন মাথায় আঘাত লেগে, এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে তার ময়না তদন্ত রিপোর্টে। এছাড়াও ভাইরাল এক ভিডিওকে ঘিরে নেটিজেনদের কণ্ঠে নানা মন্তব্য, নানা অভিযোগ ও প্রশ্ন। আন্দোলনকারীদের ভেতর থেকে ছোড়া ঢিলের আঘাতে আগে থেকেই মাথায় আঘাত ছিল, তাই মস্তিষ্কের রক্তক্ষরণজনিত কারণে মৃত্যু হয়েছে বলে এমন কথা উঠে আসছে। এদিকে কেউ কেউ এটাও প্রশ্ন তুলেছে, 5 মিনিট দূরত্বের হাসপাতালে কেন নেওয়া হয়েছিল 45 মিনিট পরে? মাঝের সময়টাতে তাকে অজ্ঞাত স্থানে রাখা হয়েছিল বলেও অভিযোগ। হাসপাতালে যখন আনা হয় তখন সে মৃত। যে শহীদ আবু সাঈদের মৃত্যুতে বেগবান হয় quota andolon, সেই শহীদের মৃত্যুই যেন বিরাট এক রহস্য। আসলে কি হয়েছিল সেদিন, কি আছে ময়না তদন্ত রিপোর্টে, নেটিজনদের কে কি মন্তব্য করেছেন জানবো বিস্তারিত। আদালত টিভি শোতে কেটি পাঠক চরিত্রে রনিত রায় প্রায়ই একটি কথা বলতেন। রহস্যের সমাধানে তিনি বলতেন, অনেকটা সময় যেটা হয় সেটা দেখা যায় না, আর যেটা দেখা যায় না ঠিক সেটাই হয়। আর সেই সংলাপই যেন মনে করিয়ে দিচ্ছে আবু সাঈদের মৃত্যুর রহস্য। কোটা সংস্কারের দাবিতে রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন আবু সাইদ। আন্দোলন চলাকালে গত 16 জুলাই পুলিশের গুলিতে নিহত হন, যে ভিডিও ছড়িয়ে পড়ে ফেসবুকে। সে সময় চলমান আন্দোলনও যেন পায় নতুন গতি। কোটা আন্দোলনকারীরা তাকে আন্দোলনের প্রথম শহীদ বলে আখ্যায়িত করেন। তবে তার মৃত্যু নিয়ে এখনো কাটেনি ধোঁয়াশা। নতুন করে চাঞ্চল্যকর এক তথ্য জানা গেছে। ময়নাতদন্ত রিপোর্ট বলছে পুলিশের গুলিতে মারা যাননি আবু সাইদ। সম্প্রতি প্রকাশ হওয়া সেই রিপোর্ট বলছে গুলিতে নয়, বরং মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে মারা গেছেন আবু সাইদ। এই খবরে মিশ্র প্রতিক্রিয়া নেটিজেনদের মাঝে। এরই মধ্যে ফেসবুকে ভাইরাল এক সিসিটিভি ফুটেজ, যেখানে দেখানো হচ্ছে সেদিন মাথায় আঘাত পান শহীদ আবু সাইদ। এ থেকে রহস্য যেন আরো গভীর হচ্ছে। তবে কি পুলিশের গুলি নয়, শহীদ আবু সাঈদের মৃত্যুর কারণ অন্য? সম্প্রতি আজম খান নামে এক ব্যক্তি প্রায় 4.5 মিনিট ব্যাপ্তির এক সিসিটিভি ফুটেজ প্রকাশ করেন ফেসবুকে। তিনি লেখেন, আবু সাঈদের ময়না তদন্ত রিপোর্টে পাওয়া গেছে মাথায় আঘাত বা অভ্যন্তরীণ রক্তক্ষরণের কারণে সে মারা গেছে। নিজের আপলোডকৃত ভিডিও মেনশন করে তিনি বলেন, ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে আন্দোলনকারীরা পুলিশের দিকে ঢিল ছুটছিল। একটা ঢিল এসে প্রবল বেগে আবু সাঈদের মাথায় আঘাত করে। আপনাদের মনে আছে কিনা এরকম আঘাতে মারা গিয়েছিল আবাহনীতে খেলতে আসা ভারতীয় ক্রিকেটার রামান লাম্বা বা অস্ট্রেলিয়ার ক্রিকেটার ফিলিপ হিউজ। তারাও মারা গিয়েছিলেন অভ্যন্তরীণ রক্তক্ষরণে বল মাথায় আঘাত করার কারণে। আবু সাঈদের ক্ষেত্রেও সেটি হয়েছে বলে দাবি আজম খানের। মন্তব্যের ঘরে অনেক নেটিজেন আবার একমত হচ্ছেন এই ব্যাপারে। দেখা যাচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। সানভিম হাসান নামের একজন লিখেছেন, আবু সাঈদের গুলি খাবার ভিডিও স্লো মোশনে দেখেন। গুলি লেগে যখন সে পড়ে যায় তখন দুইটা ছেলে তাকে চ্যাংদোলা করে নিয়ে যায়। সে সময় তাকে 2-3 বার মাটিতে ফেলে দেওয়া হয় যাতে সরাসরি মাথার পেছনে আঘাত লাগে। এরপর তারা 45 মিনিট আবু সাইদকে অজ্ঞাত স্থানে রেখে তারপর তার মৃতদেহ হাসপাতালে আনে, যেখানে হাসপাতালের দূরত্ব ছিল মাত্র 5 মিনিটের। যখন সে হাসপাতালে আসে তখন সে মৃত ছিল। মৃত্যু নিশ্চিত করেই তাকে হাসপাতালে নেওয়া হয়। আসানুল করিম নামের আরেক ব্যক্তি লিখেছেন, ওই দিন আমি ছিলাম ঘটনার 100 গজের মধ্যে। এই বিষয়টা আমি অনেককে চ্যালেঞ্জ করে বলেছিলাম যে আবু সাইদ পুলিশের গুলিতে মারা যায়নি। এদিকে বিপরীত মন্তব্য আছে অনেকের কণ্ঠে। অনেকে বলছেন এই রিপোর্ট মিথ্যা, যে বা যারা অমন রিপোর্ট বানায় তাদেরকেও শাস্তির আওতায় আনা উচিত, এমনই নানা মন্তব্য ধোঁয়াশা তৈরি হয়েছে শহীদ আবু সাঈদের মৃত্যুকে ঘিরে। সাথে নানা প্রশ্ন জমেছে অনেকের মনে। যদিও ভাইরাল হওয়া ময়না তদন্ত রিপোর্টটি আদৌ আবু সাঈদের কিনা সে সংখ্যাও আছে অনেকের মনে।